এখানে কিসের কর্মসূচি করা হচ্ছে এবং তার কারণটা কি?
ভারতীয় জনতা পার্টির সদস্যতা সংগ্রহ অভিযান সারা ভারতবর্ষ জুড়েই চলছে। ইতিমধ্যেই 11 কোটি অতিক্রম করে গেছে, যা প্রমাণ করছে যে ভারতীয় জনতা পার্টি পৃথিবীর সর্ববৃহৎ রাজনৈতিক দল, যা এর আগেও ছিল এবং এবারে আগের যে মান সেটাকে অনেক বেশি করে অতিক্রম করে যাবে। আমরা পশ্চিমবঙ্গেও আমাদের সদস্যতা সংগ্রহ করছি এবং সেই সদস্যতা সংগ্রহ অভিযানে আজকে বীরভূম জেলায় আমি রাজ্যের পক্ষ থেকে এখানে এসেছি, যাতে এই সদস্যতা সংগ্রহ আরও বেশি গতিপ্রাপ্ত হয়। আগামী 2026-এ আমাদের এই সরকারকে পরিবর্তন করতে হবে, আর সেই পরিবর্তনের জন্যই ভারতীয় জনতা পার্টির সদস্য সংখ্যা মোট ভোটারের অর্ধেকের বেশি আমরা সদস্য করার লক্ষ্যে এই অভিযান করছি।
আপনার যে সদস্য অভিযান যেটা চলছে আপনাদের, এই কর্মসূচিকে কটাক্ষ করছে বিজেপির নেতা অনুপম হাজরা।
আরে, অনুপম হাজরা কি বলছে সেটা কোনো কথা নয়, তার কারণ ওটা ওনার মানে হতাশা থেকে বলছে। উনি ভারতীয় জনতা পার্টির কাজের সঙ্গেই যুক্ত নন, আমি দায়িত্ব নিয়ে বলছি, উনি ভারতীয় জনতা পার্টির কাজের সঙ্গেই যুক্ত নন। আর আপনারা মিডিয়াতে যে লিখছেন, ওনার ওই পদটিও বর্তমানে নেই। উনি ভারতীয় জনতা পার্টির কোনো দায়িত্বে নেই, আমি দায়িত্ব সহকারে এটা বলছি।
উনি কিসে আছেন এখন?
ওটা ওনার ব্যক্তিগত মত।
অনুপম হাজরা তাহলে কোন পদে রয়েছে এখন বিজেপি?
কোনো পদে নেই।
তাহলে কোন দলে আছে?
অনুপম হাজরা ভারতীয় জনতা পার্টির কোনো পদে নেই। অনুপম হাজরা যে ধরনের কথা বলছেন, তাকে ভাবনা করতে হবে যে তাকে পার্টি থেকে শোকজ করে বিতাড়িত করতে হবে কিনা।